সুপ্রভাত দর্শকবৃন্দ, আপনারা দেখছেন দেশকে আওয়াজের বাংলা bulletin. আজ ২৬ জানুয়ারি দিন সোমবার এর বিশেষ বিশেষ সংবাদ শিরোনাম। আপনি কি আজ শিলচর ফাটক বাজার যাওয়ার কথা ভাবছেন? তাহলে সতর্ক হয়ে যান। আজ প্রজাতন্ত্র দিবসে প্রতিষ্ঠান বন্ধ রাখার সিদ্ধান্ত ফাটক বাজার মার্চেন্ট অ্যাসোসিয়েশনের। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। মরণোত্তর পদ্মশ্রী পুরস্কার পাচ্ছেন কবীন্দ্র পুরকায়স্থ। পদ্মপ্রাপকের তালিকায় অসমের ৫ সহ উত্তর পূর্বের ৯। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আজ ৭৭তম প্রজাতন্ত্র দিবস। শিলচরে পতাকা তুলছেন মন্ত্রী কৌশিক রায়, শ্রীভূমিতে মন্ত্রী কৃষ্ণেন্দু পাল ও হাইলাকান্দিতে পতাকা তুলছেন ডিস্ট্রিক্ট কমিশনার। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। রাজ্যে একটি কলি দুটি পাতা প্রকল্পের সূচনা করলেন মুখ্যমন্ত্রী ড হিমন্ত বিশ্ব শর্মা। এদিকে বরাক উপত্যকায় বড়থল চা বাগানে মন্ত্রী কৌশিক রায়, লঙ্গাই চা বাগানে মন্ত্রী কৃষ্ণেন্দু পাল, দুর্লভচড়ায় বিধায়ক বিজয় মালাকার, উধারবন্দে বিধায়ক সোম একটি কলি দুটি পাতা প্রকল্পের সূচনা করে সুবিধাপ্রাপকের মধ্যে চেক বন্টন করেন। ৪,৫০০ এলপি ইউপি শিক্ষক পদে যাচাই তালিকা প্রকাশ আজ। অসমের হাজারো শিক্ষক প্রার্থীর জন্য বড় খবর। শিক্ষামন্ত্রী রনোজ পেগু শনিবার ঘোষণা করেছেন যে ৪,৫০০টি নিম্ন প্রাথমিক এলপি ও উচ্চ প্রাথমিক ইউপি শিক্ষক নিয়োগের যাচাইকরণ তালিকা আগামী ২৬ জানুয়ারি প্রকাশিত হবে। মন্ত্রী সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পোস্ট করে জানান, প্রদেশ কংগ্রেস সভাপতির পরিবারের ৫ সদস্যের বিরুদ্ধে ভুয়ো অভিযোগ, কোর্টে যাওয়ার হুঁশিয়ারি দলের। এসআরের নামে রাজ্য জুড়ে ভোটার তালিকা সংশোধন করতে গিয়ে স্থায়ী ভোটারের নাম কর্তনের ষড়যন্ত্র করছে বিজেপি। এই মন্তব্য অসম প্রদেশ কংগ্রেস সভাপতি শরীফুজ্জামান লস্করের। প্রসঙ্গত, এসআর প্রক্রিয়ায় অসম প্রদেশ কংগ্রেস সভাপতি শরীফুজ্জামান লস্কর সহ তার পরিবারের ৫ সদস্যের বিরুদ্ধে অভিযোগপত্র জমা পড়েছে। এই নিয়েই তীব্র উষ্মা ব্যক্ত করে অভিযোগকারীর বিরুদ্ধে আইনি পদক্ষেপ গ্রহণের পাশাপাশি গোটা প্রক্রিয়ার বিরুদ্ধে গণতান্ত্রিক আন্দোলন তীব্র করার সাফ হুমকি দিয়েছেন শরীফুজ্জামান। উধারবন্দে নাগরিক সভায় মিহিরকান্তি সোমকে প্রার্থিত্ব প্রদানের দাবি। আসন্ন বিধানসভা নির্বাচনে বিধায়ক মিহিরকান্তি সোমকে প্রার্থী করার সমর্থন জানিয়ে স্থানীয়দের তরফে এক নাগরিক সভার আয়োজন করা হয় উধারবন্দে। রবিবার বিকেলে দিলীপ পুরকায়স্থের পৌরোহিত্যে উধারবন্দ বাজারের এক অনুষ্ঠান ভবনে হয় সভা। সভায় বিভিন্ন বক্তা বক্তব্যে কংগ্রেস আমলে উধারবন্দের শোচনীয় অবস্থার কথা তুলে ধরেন। তারা বলেন, মিহিরকান্তি সোম কর্মঠ বিধায়ক। ২০১৬ সালে তিনি বিধায়ক নির্বাচিত হওয়ার পর উধারবন্দের অনেক উন্নয়ন হয়েছে।
ভোটার তালিকা থেকে নাম কর্তনের প্রতিবাদে সিপিএমের বিক্ষোভ মিছিল, দোষী ব্যক্তি ও সরকারি কর্মচারীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দাবি। এসআর প্রক্রিয়ার মাধ্যমে প্রকৃত ভারতীয় নাগরিকের নাম সংশোধিত ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার বিরুদ্ধে সিপিআইএমের জেলা কমিটির উদ্যোগে শ্রীভূমি শহরে বিক্ষোভ মিছিল বের হয়। জেলার বিভিন্ন স্থান থেকে সিপিআইএমের নেতাকর্মীরা এই বিক্ষোভ মিছিলে যোগ দেন। মিছিলে প্রকৃত ভারতীয়কে সংশোধিত ভোটার তালিকা থেকে বাদ না দেওয়া, নিরপেক্ষ ভোটার তালিকা প্রস্তুত করা, শ্রীভূমি জেলায় বিএলওদের ভুয়ো অভিযোগের ভিত্তিতে প্রকৃত ভারতীয়দের নাম গণহারে বাদ দেওয়ার জন্য চাপ সৃষ্টির ঘোরতর অভিযোগের তদন্তক্রমে দোষী ব্যক্তি ও সরকারি কর্মচারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি ওঠে। মিছিল কালীবাড়ি রোড থেকে বের হয়ে স্টেশন রোড হয়ে ছন্তর বাজার পয়েন্টে এসে শেষ হয়। বিক্ষোভে অংশ নিয়ে সিপিআইএম জেলা সম্পাদক পরিতোষ দাশগুপ্ত বলেন, রাজ্যে ভোটার তালিকার বিশেষ সংশোধনের কাজ চলছে। প্রথম পর্যায়ের কাজ ঠিকঠাকভাবেই হয়েছিল, কিন্তু দ্বিতীয় পর্যায়ের কাজে একের পর এক অনিয়মের অভিযোগ উঠছে। ২৬ জানুয়ারির আগে রাজস্থানে ৯,৫০০ কিলোগ্রাম বিস্ফোরক জব্দ। জমিতে মজুদ অ্যামোনিয়াম নাইট্রেট, গ্রেফতার এক। দিল্লি বিস্ফোরণে একই উপাদান ব্যবহার করা হয়েছে। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বিস্তারিত প্রতিবেদনে যাওয়ার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনারা দয়া করে আমাদের এই ফেসবুক পেজটি লাইক ও ফলো করুন এবং খবরটি বেশি বেশি করে শেয়ার করুন। এবারে শোনা যাক বিস্তারিত প্রতিবেদন।